একবার জয়রামবাটিতে মা প্রকাশ করলেন নিজের বগলা স্বরূপ। এমনই এক মাঘ মাসের শীতের বিকালবেলা জয়রামবাটিতে শ্রী শ্রী মা কেমন এক ভাবে ভাবিত হয়ে বরাভয় মূর্তিতে দাঁড়িয়ে নরেশ চক্রবর্তীর পূজা গ্রহণ করেন। পূজার জন্য কিরূপ ফুল সংগ্রহ করতে হবে সে সম্বন্ধে নিজেই বলেছিলেন, সাদা ফুল হলদে ফুল দুই আনতে বলো। সাদা ফুল ঠাকুর ভালোবাসেন আর হলদে ফুল আমি ভালোবাসি। তিনি সাদা ফুল তার ডান পায়ে ও হলদে ফুল বাঁ পায়ে দিতে বলেন। পীতপুষ্প বগলা পূজার আবশ্যিক উপকরণ। হলদে ফুলের কথায় মা প্রকাশ করলেন নিজের বগলা স্বরূপ। তিনি বোঝালেন, তিনি শ্রী শ্রী মা, তিনি মা বগলা, আবার তিনি জগদম্বা, আবার কখনো তিনি মহামায়া, তিনিই জগৎজননী, আবার তিনি আমাদের মা। আজ শ্রী বগলা দেবীর আবির্ভাব তিথি। এই পূর্ণ তিথিতে শ্রী শ্রী মায়ের পাদপদ্মে থাকল আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। জয় মা বগলা, জয় ঠাকুর, জয় মা।